৬২ বছর বয়স, যে বয়সে অধিকাংশ মানুষ অবসর নাতি নাতনির গল্পে দিন কাটান, সেই বয়সে নতুন প্রাণ ধারণ করেছেন চীনা এক নারী। কিন্তু এই গর্ভধারণ শুধু চিকিৎসা বিজ্ঞানের ঘটনা নয়, এটি বিশ্বাস, বেদনা আর বিতর্কে মোড়া এক গল্প। উত্তর পূর্ব চীনের জিলিন প্রদেশের সংইউয়ান শহরে এই নারী বিশ্বাস করেন তার গর্ভের সন্তান আর কেউ নন, তার মৃত একমাত্র ছেলেরই পুনর্জন্ম। ২০২৫ সালের জানুয়ারিতে তিনি হারান তার একমাত্র সন্তানকে। সেই শূন্যতা যেন তাকে ঠেলে দিয়েছে এক চরম সিদ্ধান্তের দিকে। গত বছরের মাঝামাঝি সময়ে ইন ভিট্রো ফার্টিলাইজেশন IVF পদ্ধতিতে তিনি আবার গর্ভধারণ করেছেন। ডিসেম্বরের শেষ দিকে প্রকাশিত এক ভিডিওতে হাসি মুখে তিনি বলেন, আমার মনে হচ্ছে বাচ্চা নির্ধারিত সময়ের আগেই চলে এসছে। তিনি জানান, মিষ্টি খেলেই গর্ভের সন্তান বেশি নড়াচড়া করে, আর সেখান থেকেই জন্ম নেয় বিতর্ক। চীনে ভ্রূণের লিঙ্গ জানানো আইনগত নিষিদ্ধ। তবুও ওই নারী বলেন, অনেকে বলছে মিষ্টি খাওয়ার মানে ছেলে সন্তান, তার মানে আমার ছেলেই ফিরে আসছে। এই বক্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হয় তীব্র বিতর্ক। কেউ বলছেন এটি এক মায়ের গভীর শোক আর ভালোবাসার বহিঃপ্রকাশ, আবার কেউ বলছেন এটি মানসিক বিভ্রম ও ভয়ঙ্কর ঝুঁকির উদাহরণ। বয়সের কারণে এই নারীকে বারবার শারীরিক পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে। নিজ শহর থেকে প্রায় ১৭০ কিলোমিটার দূরে বড় হাসপাতালগুলোতে ছুটতে হচ্ছে নিয়মিত। তার সঙ্গী সবসময় ছোট বোন, যিনি শাও ওয়েই নাম নিয়ে এই পুরো যাত্রা সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। চিকিৎসকদের সতর্কবার্তাও এসেছে। হারবিন ১ নম্বর হাসপাতালের জ্যেষ্ঠ প্রসূতি বিশেষজ্ঞ বলেন, এত বেশি বয়সে গর্ভধারণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। গর্ভকালীন জটিলতা বহুগুণ বেড়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই সিজারিয়ান ছাড়া উপায় থাকে না। তবুও প্রশ্ন থেকেই যায়, এটি কি শুধু ঝুঁকিপূর্ণ চিকিৎসা সিদ্ধান্ত, নাকি সন্তানহারা এক মায়ের শেষ আশ্রয়, শেষ বিশ্বাস? এই গল্প কি মানবিক সহমর্মিতার, নাকি বিজ্ঞানের সঙ্গে বিশ্বাসের সংঘাত? সেই উত্তর হয়তো সময় দেবে। Mahbubur Rahman Shanto, desk report, Bangla FM.